চলুন আপনাদেরকে আজকে শিখিয়ে দিই দুইটা মজাদার লোভনীয় রেসিপি। একটা হচ্ছে বসনিয়ান পরোটা আর একটা হচ্ছে চিকেন চাপ। শুরুতে আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো এখন আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। তারপর আধা চামচ দিয়ে নিচ্ছি বেকিং সোডা, এক চামচ হচ্ছে ইস্ট, চিনি দিয়ে নিচ্ছি এক চামচ। এখানে হচ্ছে পাউডার দুধ দিয়ে নিচ্ছি দু টেবিল চামচ, লবণ দিচ্ছি ওই অল্প একটু, আর দু টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নিব আর অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিব। আমি আজকে যে নিয়ম আপনাদের মাঝে শেয়ার করতেছি ঠিক ওই নিয়মে করলে একদম পারফেক্টভাবে হবে বসনিয়ান পরোটাটা। এখন আমি কিছুক্ষণ মেখে নিচ্ছি। তারপর আধা ঘন্টা এক ঘন্টার জন্য ঢাকনি দিয়ে ডেকে রেখে দিব। যদি চুলার পাশে রাখেন তাহলে আধা ঘন্টার মধ্যে ফুলে যাবে। আধা ঘন্টা পর দেখেন অনেকখানি ফুলে গেছে। এখন আমি বানিয়ে নিব পরোটাগুলা। অনেকখানি সফট হয়েছে। এই তো এখন পরোটাগুলা বানিয়ে নিচ্ছি। আর পরোটাগুলা হচ্ছে আপনারা রুটির মতো বেলে নিবেন, একদম মোটাও করবেন না আবার একদম পাতলাও করবেন না, মিডিয়াম রাখবেন। এই তো এখন গরম তেলে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম আছে আমি ভেজে নিচ্ছি। আর এটা দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো এখন আমি এগুলা ভেজে নামিয়ে নিব। এরকম একটা কালার আসলে বুঝবেন যে পারফেক্টভাবে হয়ে গেছে পরোটাটা। আমি একটা ভেজে রেখেছি, এখন আরেকটা ভেজে নিব। একই নিয়মে বানিয়ে নিয়েছিলাম, একই নিয়মে ভেজে নিচ্ছি। কতটা সফট আর পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সফট হয়েছে, আর ভিতরটা দেখেন একদম ফোলা ফোলা ছিল। আসলে অনেক বেশি গরম ছিল তো পরোটাটা, তাই আমি ভালো করে পরোটা দেখাইতে পারিনি। হয়ে গেছে পারফেক্ট বসনিয়ান পরোটা। এখন দেখাবো চিকেন চাপ। তার জন্য আমি এখানে চারটা কাঁচামরিচ, তারপরে পাঁচটা রসুনের টুকরা আর একটু আদা নিয়ে নিয়েছি। এগুলো এখন পাটায় বেটে নিব। আপনারা জাল বেশি খাইতে চাইলে মরিচ একটু বাড়িয়ে দিবেন। আমি আবার জালটা তেমন একটা এখন খাইতে পারি না, তাই একটু কমিয়ে দিছি। তো এখন মশলাটা বেটে নিয়েছি, এই টেবিল চামচের এক চামচ হয়েছে। এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে নিব। এখানে আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি।
তারপর চিনি দিয়ে নিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া আধা চামচ দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া আধা চামচ দিয়ে নিচ্ছি। এখন ধনিয়ার গুঁড়া আধা চামচের থেকে একটু বেশি, জিরা গুঁড়া আধা চামচ দিয়ে নিচ্ছি, লবণটা আন্দাজ মতো দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ভিনিগার। আর এখানে একটা কথা বলে রাখি, আমি মোরগটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক চামচ ভিনিগার দিয়ে ডুবিয়ে রাখছি। আর এখানে হচ্ছে গিয়ে আরেক চামচ ভিনিগার দিয়েছি, মোট দুই চামচ ভিনিগার দিবেন। তারপর হচ্ছে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চিলি সসও দিতে পারবেন। আর এই মশলাগুলো ঘরোয়া মশলা, ঘরের মধ্যে আমাদের কিন্তু থাকে, তাই না? ঘরোয়া মশলা দিয়ে খুবই মজাদার চিকেন চাপ রেডি করে নিচ্ছি। এখন আমি এগুলো একটু থেতলে নিচ্ছি যেন মশলাটা ভালো করে লাগে। তো মশলাটা চিকেনগুলোর গায়ে মেখে নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এখানে আমি অল্প একটু ফুড কালার লাগিয়ে নিচ্ছি যেন কালারটা দেখতে সুন্দর লাগে। আমি যেহেতু এটা ভিডিওতে শেয়ার করব তাই ফুড কালারটা দিয়ে নিচ্ছি, আপনারা যখন বাসায় খাবেন তখন কালার দিতে হবে না। এখানে দেখেন আমি একটু ময়দা নিয়ে নিচ্ছি, এর মধ্যে লবণ মিশিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন এটা শরীর লাগিয়ে নিচ্ছি, চিকেনের শরীরে ময়দা লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আমি গরম তেলে ভেজে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ভেজে নিচ্ছি। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এই নিয়মে আপনারা ট্রাই করে দেখতে পারবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগছে। আর যদি আমার রেসিপি ভালো না লাগে তাহলে এটা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন বাসার মধ্যে। সত্যি বিশ্বাস করেন খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।